শুভ দুপুর বন্ধুদের। তো দেখো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এটা বেথর শাক, অনেকে বেলে শাক বলে থাকো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, শাক বসিয়ে দিয়েছি। এই দেখো বাসনি নিয়ে বসেছি, রসুন বাছতে একটু শাকে দেওয়ার জন্য, ওটা আমার কাটা হয়নি। আর এদিকে দেখো মাংস রান্না করবো, গুছিয়ে রেখেছি, মশলা বেটে রেখেছি, আলু পেঁয়াজ টমেটো সব করে রেখেছি। এটা ধুতে হবে, আবার আলুটা পড়ে গেল। আর আমার ছেলে কি করছে দেখবে তোমরা, দেখো। আর এই দেখো জমি থেকে আমাদের কত ফুল তুলে এনেছে, ওই দেখো, এই দেখো বড় ছেলে ওর কাকার ফোন দেখছে, আমারটা দিনি বলে। আর ওটা দেখো বাবু, বাবা বাবু নিচে একটা কাঁথা দিয়ে দে, ও খেলা করছে। ও খেলতে খেলতে দেখি রান্নাটা করি। শাক ভাপ দিয়ে নিয়েছি, ওটা ভাজা করব। শাক ভাজতে গিয়ে মনে পড়লো একটু বেগুন দিয়ে দেবো। শাকের মধ্যে বেগুন দিলে না ভালো লাগে, মানে ভাজাটা বেশ মজে ভালো। তোমরা কেউ কি শাকে এইভাবে বেগুন দিয়ে থাকো? যদি দিয়ে থাকো অবশ্যই আমাকে জানাবে। প্রথমে আমি মশলা করে হাত ধুয়ে নিয়েছিলাম, হুম, যে বারবার ছেলেকে ধরতে হবে তো, দিয়ে মনে ছিল না, আবার লঙ্কা ফাটতে হলো। করতে করতে এখানে ছেলের কাছে আসতে হলো। হুম, ও হিসি করে দিয়েছিল, হিসি করে যা।
ছয় সাত দিন আছে।
ফাল্গুন মাসের এখনো ছয় সাত দিন আছে, তাই না?
মাঘ মাসে।
হ্যাঁ, ফাল্গুন মাসে দশ বারো তারিখে যায় না, শরীরটাও একটু সুস্থ হয়নি। ঠিক আছে, তেল এইটুকুনি দেবো,
দাও মাখায় না, হ্যাঁ।
মাখাবো, সব মাখাবো, দাঁড়াও।
আগে লঙ্কা টঙ্কা থেকে আগে মাখাও।
ও ঠিক আছে, সব এক জায়গায় মাখানো হবে তো,
একটু লবণ দাও তাহলে।
দেবো।
একটু তেল দাও, একটু হলুদ দাও। এর মধ্যে উচ্ছে থাকলো, হ্যাঁ, কালকে উচ্ছে। রসুন পাঠিয়ে দিত।
হুম, দাও তো।
এমনি কাশতেছি গলায় কাশতে কাশতে।
কোনো কথা বলবি না, এসে একটু ভিডিও করবি চলে যাবে।
মাংস তাই না?
এটা একটু শক্ত শক্ত ছিল, অত তেল ফেল ছিল না মাংসটায়।
না, তেল ফেল নাই।
হুম, যা তেল
ওখানে কত কলসের তেল আছে।
না, তেল কোথায়, এটা দোকানের তেল। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া সেরে সব বাসন মেজে ঘষে রেখে দিয়েছি। আর এদিকে আমার বাবু উঠে গেছে, তখনও তো জেগেছিল। দেখো এখনও একটু ঘুরবে, এখন ওর একটু ঘোরার টাইম আমার কোলে। তো পেছনে ওকে দেখাতে পারছি না, ফোন ধরার মানুষ নেই এখন। বাবা দেখো দেখো দেখো। কালকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, চেম্বারে নিয়ে গেছিলাম, ওখানে গ্যাস দিয়েছে, দুদিন ধরে গ্যাস টানাচ্ছে বাচ্চাদের। তো এখন দেখি সব গ্যাস টানছে, গ্যাসটা টেনে একটু ভালো আছে, সেলেসা হয়ে গেছিলো প্রচণ্ড। দেখো দুদিন ধরে স্নান করাচ্ছি না। দেখো কত সুন্দর রোদ উঠেছে। এখন এখন বাজছে সাড়ে তিনটা। দুপুরবেলায় আমাদের খাওয়া দাওয়া ওই আড়াইটা তিনটার দিকেই হয়, ওর আগে হয় না। দেখো আমাদের এখানে এই গাছটা গেটের সামনে, এটা হচ্ছে হরল গাছ, খুবই ভালো জিনিস। এটা জন্ডিস হলে না এই পাতার রস খেলে কমে যায়। শুভ সন্ধ্যা বন্ধুদের। তো এখন দেখো ছটা বাজছে, সন্ধ্যা দেখানো হয়ে গেছে। আর ছেলে আমার কোলে, দেখো এইভাবে খানিকক্ষণ খেলা করবে, দিয়ে একটু নিচে খেলা করবে।